আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আজমপুর আজ আজমপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। এটা স্কুল এবং কলেজ দুটো একসাথে। দেন পুরাতন ভবন, কত সালে স্কুল এটা হয়েছে বা কলেজ হয়েছে এমন কোনো ইয়া লিফলেট পাই নাই তো, যে লেখা থাকে এই টাইপের কোনো ইয়া পাই না, সাইনবোর্ডে দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে সামনে এটা হচ্ছে সম্ভবত আগের বিল্ডিং, স্কুল, এটা হচ্ছে স্কুল। আর এটা মনে হয় প্রশাসনিক ভবন মনে হয়, এটা এই স্কুলের প্রশাসনিক ভবন, অনেক পুরাতন, মোটামুটি অনেক দিনের স্কুল এটা, প্রশাসনিক ভবন। আর এটি হচ্ছে কলেজ, দেন তিনতলা। এখানে মনে হয় সম্ভবত থাকলেও থাকতে পারে, হ্যাঁ পাইছি। এই school Azampur school and college স্থাপিত হয়েছে উনিশশো বাহাত্তর সাল। কলেজ স্কুল হয়েছে উনিশশো বাহাত্তর সালে, আর কলেজ হয়েছে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। পাইছি এখানে, মানে স্কুল অ্যান্ড কলেজ, মানে এই এলাকার লাগে এই সাইডে এটি মানে অনেক পুরাতন। এটা কালীগঞ্জ থানা না? কোন ইউনিয়ন? জাঙ্গাদি। আচ্ছা, কালীগঞ্জ থানা, জাঙ্গাদি ইউনিয়ন। মানে অনেক সুন্দরই কলেজটা, তিন তিনতলা বিল্ডিং। এই যে দেখেন, দেখা যায় পোলার মধ্যে মোটামুটি মাঠও অনেক বড়, পোলার মধ্যে খেলাধুলা করতেছে দেখেন, এই যে পিচ্ছিরা খেলাধুলা করতেছে। মাঠ অনেক বড়, অনেক বড় মাঠ। যারা আপনারা এই স্কুলে পড়েছেন বাড়িয়ে গেছেন, আমার ব্লগের মধ্যে আপনারা আমাদের আমার ব্লগের মাধ্যমে আপনারা আপনাদের স্কুল দেখতে পারতেছেন। আমি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যাই যাই আমি ব্লগ করি, দেখাই। সামনেই সম্ভবত পুকুর আছে, সামনে দেখাইতেছে আপনাদের জাঙ্গাল দিয়া আজমপুর স্কুল। সামনে আবার সামনে প্রাইমারি স্কুল না, সামনে আবার প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল অ্যান্ড কলেজ। হচ্ছে সামনে পুকুর আছে, মোটামুটি এখানে মোটামুটি অনেক বড়, তো মাঠটা অনেক বড়। এই যে পুকুর, পুকুর না, এটা হচ্ছে নিচু এলাকা। পুকুরের সামনে ধান টান, একটু ডুবা এলাকা তো, ডুবা টাইপের এই টাইপের বিভিন্ন বর্ষাকালে বিল এলাকা টাইপের, তো প্রচুর বিল এখানে। সামনে যায় এই রে পুকুরটা এখানে ট্রাক্টর, ট্রাক্টর শব্দ, এটা নিয়ে যাবো ট্রাক্টর। এটা সামনে এটা আপনাদের এটা হচ্ছে পুকুর, আপনাদের তোমার নাম কি? রিফাত। মানে ওখানে এলাকার একটা ছেলের সাথে এখানে আসছি, উনি হাফেজ, ওনার মাধ্যমে ও তাদের স্কুলে চলে আসছে। ছাব্বিশ পড়া পড়ছে ছেলেরা, না ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না তো, এখানে কোনো ইচ্ছা না ক্যামেরার সামনে আসুক, যার যে একটা প্রায়োরিটি থাকতেই পারে, স্বাভাবিক। এটা পুকুর, সামনে আবার একটা এতিমখানা মাদ্রাসা আছে, হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা, ওইটাও দেখাইতেছি। সামনে আবার প্রাইমারি স্কুল আছে, তাদেরও দেখাবো। আপনারা যারা আজমপুর গ্রামের বাসিন্দা, যারা স্কুল কলেজ পাশ করে কলেজে ইউনিভার্সিটিতে আছেন, তারা দেশে বিভিন্ন জায়গায় আছেন বা বাইরে আছেন, তারা আপনার আমার ব্লগের মাধ্যমে আপনাদের স্কুল কলেজগুলো দেখতে পারতেছেন এবং আপনাদের ঐতিহ্যবাহী মাদ্রাসা দেখতে পাচ্ছেন। মাদ্রাসা মোটামুটি অনেক পুরনো, দুই হাজার ছয় সালে হয়েছে এটা মাদ্রাসা, দুই হাজার ছয় সালে হয়েছে। পুকুর, পুকুরের পাশে মাদ্রাসা, আমি এটা খুব ভালো লাগে। এতিম আজমপুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, না হাফেজ সাথে আজমপুর কালীগঞ্জ হয়েছে দেখেন মাদ্রাসা, এখানে মাদ্রাসা। আর সামনে হচ্ছে প্রাইমারি স্কুল, সামনে আমাদের ঘাট, পুকুর ঘাট দেখাইতেছি। এটা মসজিদ, সামনে একটা মসজিদ আছে, পুকুর ঘাট। যারা এখানে আসছেন আপনাদের এলাকায় পুকুর ঘাটটা দেখাইতেছে আপনাদের চ্যানেলের মধ্যে সবাই দেখতে পাচ্ছেন পুকুর ঘাট সুন্দরী, পুরো অনেক সুন্দর করে রাখছে। এটা হচ্ছে স্কুল, সামনে দেখতেছে আপনাদের, এটি হচ্ছে আপনার প্রাইমারি স্কুল। না পাশাপাশি স্কুল কলেজ প্রাইমারি স্কুল পাশাপাশি আবার পাশাপাশি বা এতিমখানা আছে, ভালোই লাগতেছে এখানে। এই স্কুল মোটামুটি মনে হয় অনেক পুরানো বোঝা যাচ্ছে, নতুন ভবন, প্রত্যেকটা স্কুল দেখা যাচ্ছে নতুন ভবন হয়েছে, সে নতুন ভবন সুন্দরী করছে এটা। এটা মোটামুটি অনেক পুরানো দেখা যাচ্ছে। এই প্রাইমারি স্কুল উনিশশো একুশ খ্রিস্টাব্দে স্থাপিত, আজমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দোতলা রয়েছে নতুন ভবন, স্থাপিত উনিশশো একুশ, পুনর্নির্মাণ এই সতেরো আঠারো সালে পুনর্নির্মাণ, কালীগঞ্জ, কালীগঞ্জ থানা অন্তর্ভুক্ত এটা। এটা যেতে আপনাদের প্রাইমারি স্কুল শহীদ মিনার, এটা হচ্ছে আগের, পরে হয়েছে এটা করছে, সুন্দরই করছে। গ্রাফিক্যাল প্রাইমারি স্কুলগুলো সম্ভবত সব প্রাইমারি স্কুলে দেখলাম, মোটামুটি অনেক জায়গায় গেলাম, যাইতাছি, প্রাইমারি স্কুলগুলো সবই গ্রাফিক্যাল। এটা হচ্ছে পুরাতন ভবন, আপনাদের পুরাতন ভবন দেখতে পাচ্ছেন। সামনে আপনাদের আবার মসজিদ, মসজিদ আপনারা দেখাইতেছি।
এখানে স্থানীয় লোক আছে, তাদের সাথে একটু কথা বলবো না। এখানে আর একটা জিনিস দেখলাম, এই এলাকায় ম্যাক্সিমাম হচ্ছে আমলকি গাছ। এখানে মানে আমলকি হয় বলো, ভালো আমলকি হয় মানে মোটামুটি। এটা হচ্ছে মসজিদ, রাস্তা। মানে এই এলাকায় শিক্ষা, যেহেতু স্কুল কলেজ অনেক পুরাতন পুরানো, শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু অনেক পুরানো, শিক্ষা ব্যবস্থা আগে থেকে। এই হচ্ছে আপনাদের মসজিদ, পুরাতন মসজিদ মোটামুটি অনেক, যেহেতু স্কুল কলেজ অনেক পুরাতন, তো মসজিদও পুরাতন হবে স্বাভাবিক। বাড়ি এই মসজিদটা আপনাদের।